जमीयत प्रमोशन तरक्की कर रही है। अल्हम्दुलिल्लाह हम जिस स्टेट में हैं जमीयत उलमा हिंद और हजरत के सियासी दूरंदेशी की बरकत से अल्हम्दुलिल्लाह, मैं खास करके मैं अपनी बात बता रहा हूँ, मुझे वहां पर मैं जिस जगह पे हूँ मुझे बहुत एहसास होता है। तो हजरत की वजह से पॉलिटिकल्स जो आपकी सोच बूझ है, जो सोच विचार है, उसकी वजह से मगरबी बंगाल की जो जमीयत है अच्छी खासी फायदा उठा रही है। हमको आपको चाहिए ऐसा कोई हजरत के ऊपर यानी कि हम जमीयत के मेंबरान दबाव न डालें कि आपको फौरन ये ये काम करना चाहिए। माशाअल्लाह हमसे आपसे बहुत ज्यादा अकल सोच बूझ रखने वाले हजरत के पीछे जो है बैकिंग करने वाले हैं, जो बेहतर मशवरा होगा हजरत को देंगे। और मगरबी बंगाल के लिए हजरत का सियासी में रहना, पॉलिटिकल लाइन में रहना, एक कैबिनेट मिनिस्टर होना, ये हम गुनहगारों के लिए अल्हम्दुलिल्लाह ये ज़ाहिर नसीब, ये आला तकदीर की बात है कि हजरत अल्हम्दुलिल्लाह हमारी वहाँ गाइड कर रहे हैं।
ক্যামেরাটা ঘুরো, চাইছে।
हजरत वहाँ ना रहे तो आज के चोर उचक्के लफंगे लुच्चे छुच्चे उस जगह पे बैठ के मुसलमानों के जो है क्या कहते हैं उनकी शरिया को बिगाड़ते हैं। इसीलिए मेरी आपसे गुजारिश है कि आप जो है जोश में होश न खो बैठे। अल्हम्दुलिल्लाह हम आप एक ऐसी जमीयत से इससे मंसूब है, मरबूत है अल्हम्दुलिल्लाह, जिसने हर जमाने में, हर मोड़ में, हर दौर में बातिल ताकत का मसलहत के साथ, दूरंदेशी के साथ मुकाबला किया। आज अल्हम्दुलिल्लाह हमारे बड़े हमारे सरपरस्त हैं, उनको मशवरा करने, उनको चलने दीजिए। हम आप उनके मजबूत सिपाही होने के नाते इंशाअल्लाह हम साथ देंगे। और इंशाअल्लाह जब तक अल्लाह तबारक व तआला इस दुनिया में रखे इंशाअल्लाह जमीयत का साथ देंगे। और जमीयत की जो मेंबर साजी की जो अभियान चल रही है, उसकी जो तहरीक चल रही है, उसमें भरपूर हिस्सा है। अल्लाह हमको आपको हमें भी हिस्सा लेने की मजीद बढ़ चढ़ के तौफीक अता फरमाए। व आखिर दावाना अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन।
এখন আপনাদের সামনে বর্ধমান জেলার সম্পাদক সাহেব প্রায় পঁয়ত্রিশ আটত্রিশ বছর ধরে এক টানা জমিয়তের একটা ঝান্ডা তলায় আছেন। বর্ধমানের সংগঠনও খুব মজবুত, কলকাতায় ছিলেন। তো আমি বললাম চলেন একটু মেদিনীপুরের টেস্ট আপনার সামনে আসুন। আমি বলবো অল্প পাঁচ মিনিটের মধ্যে আপনার কথা আপনি
তোমারটা আমারটা তোমারটা মোটামুটি ঠিক আছে।
Assalamualaikum.
ঘোরানো হয়নি কেন? না, লাইভে ঘোরানো যাবে।
Alhamdulillahi wa salatu ala nabiyhi. Amma ba'd.
আজ এই একটা মনোজ্ঞ পরিবেশ এবং বহু গুণীজনেদের এখানে উপস্থিত, মঞ্চে যাদের মুখোমুখি আমি হয়েছি তাদের চিন্তা, চেতনা, দূরদর্শিতা, কওম মিল্লাতের খিদমত, ভাবনা অত্যন্ত গভীর, গভীর নয়, গ্রাম বাংলায় নিবিড়ভাবে শিকড়ের মতো আপনাদের খিদমত পৌঁছে। সেই সমস্ত নির্বাচিত আমার সম্মানিত আমার মোহতারাম ওলামায়ে কেরাম বিভিন্ন পাটে পাটে যারা খেদমত করছেন, আপনাদের দেখেও ভগ্ন দেহ হলেও যেন একটা নতুন করে স্যালাইন, একটা যেন নতুন করে প্রেরণা, এনার্জি ফিরে পাচ্ছে, সেই সমস্ত হাজরাতরা এখানে রয়েছে। আলহামদুলিল্লাহ, এটাই তো জমিয়তের বড় লাভ যে আমরা ওলামায়ে কেরাম এক জায়গায় জোট হব, একটা ছাতার তলায় বসবো। সমস্যা তো পৃথিবীতে আছেই। ওয়াকুল্লু বাবিন ইনতালাত মাগালিকুহু, পৃথিবীতে তো দরজা বন্ধ একদিন হবেই, সব দরজা বন্ধ হবেই। ফামিফতাহুল্লাহু সাবরু জামিলিন ওয়া আজম, কিন্তু ওই দরজা বন্ধ দরজা তো খুলতে হবে, নচেত আপনার মূল জায়গায় তো পৌঁছানো যাবে। তো সেটা হচ্ছে সাবরে জামিল ওয়া আজমি, মনোবল। হযরত মাওলানা আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, একশো বছর নয়, এক হাজার বছর নয়, লক্ষ বছর যদি তুমি এই ভারতবর্ষে থাকো, লক্ষ বছর যদি তোমার পরম্পরাগতভাবে ভারতবর্ষে উপমহাদেশে তুমি তোমার প্রজন্মের পর প্রজন্ম পরম্পরাগতভাবে থাকো, তবুও তোমাকে বহুত বহুত সমস্যা, পাহাড়ের মতো সমস্যা সম্মুখীন হতে হবে। তো জমিয়ত উলামা তো সেই জমাত যে আমাদের পূর্বসূরীরা তো বলেই গেছে, এক বছর নয়, দু বছর নয়, হাজার বছর বাস করবেন, এক লক্ষ বছর বাস করবেন, সমস্যা বিভিন্ন রূপে আসবে, কোন রূপে আসবে, ভোল বদল করে আসবে। সেই ভোলে এবং তাদের তালে তাল দিয়ে জমিয়তরা দিশেহারা হলে তো হবে, দিশেহারা মায়ুস ফালা তায়াস মিন রাহমাতির জিল্লিন, আল্লাহর রহমতের ছায়া থেকে তো আমরা মায়ুস হতে পারি না, নৈরাশ হতে পারি না। কি হয়েছে, কি হবে? অনেক আমাকে বলছে জমিয়ত উলামা করা মুশকিল হয়ে যাবে। আমি কোথায় মুশকিল, কেন মুশকিল? বলে সিদ্দিকুল্লাহ সাহেব মন্ত্রী হওয়ার পর জমিয়তটা বসে গেল, কারণ আমাদের মাথা বসে যায়নি তো। চায়ের দোকান থেকে কিছু ট্যাবলেট খেয়েছেন না? আরে সিদ্দিকুল্লাহ সাহেব গোটা রাজ্য কমিটির মেম্বারদের নিয়ে সিদ্ধান্ত নিয়ে তো গেছেন উনি, সেটা আমার মত নাও থাকতে পারে একমত, কিন্তু মেজরিটি তিনি তো সমর্থন নিয়ে রাজ্য কমিটির অনুমোদন নিয়ে তিনি আজকে সংসদীয় রাজনীতিতে অংশ নিয়েছেন, এটা তো অস্বীকার করার নয়। অতএব ওই জায়গায় গেছে, ওটা তো নোংরা পাঁক, আমরা সবাই জানি, ওটা তো পাঁক, কিন্তু সেখানে জায়গা নিয়েছে কে? সেটা ভারতবর্ষের ইতিহাসে একজন ফাজেলে দারুল উলুম শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহির ভাবনা, শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির ভাবনা, মৌলানা হিফজুর রহমান সাহেবের ভাবনা যে পাঁক হলে ওই পাঁকে গিয়ে আমাদের ঘরে নিজেদের আত্মরক্ষা করার ব্যবস্থা নিতে হবে। এটা একটা পার্ট অফ the Darul Uloom Deoband. সেই পাট রক্ষা করতে গেলে ওই পাট এখন তো চলেছে প্রচার। বিল ক্লিন্টনের বিরুদ্ধে কালো পতাকা দেখানো হয়নি, রাষ্ট্রপুঞ্জের বিচারপতিকে জুতো ছুঁড়ে মারা হয়নি। সিদ্দিকুল্লাহ তো কোথায়? রাষ্ট্রপুঞ্জের বিচারপতিকে থুতু দেওয়া হয়নি, মিস্টার রোনাল্ড রেগানকে মানে রাস্তায় ঘিরে ধরা হয়নি। এটা তো ডেমোক্রেসির, আধুনিক ডেমোক্রেসির একটা পার্ট। সেই জায়গায় গেছেন, এটা হবে না। চাওয়া পাওয়ার পৃথিবী। কাজী নজরুল বলেছেন যে আমরা সবাই পাপী রে ভাই, আমরা সবাই পাপী, আপন পাপের পাল্লা দিয়ে অন্যের পাপ মাপি, আমরা সবাই পাপী। এ তো হয় পৃথিবীতে। এই লোকটির কাছ থেকে আর একটা অন্য রাজনৈতিক দলের মধ্যে তফাৎ তো হবে, এটা স্বাভাবিক। যেখানে যাবে তিনি হবে, ক্যাবিনেটে গিয়েও হবে ওনার সাথে। কেন? উনি তো তালে তাল দিয়া নয়, উনি ক্যাবিনেট মিনিস্টার হয়ে বলুন, দারুল উলুমের ওয়াজাকাতা, তার ভাবনা, তার যে প্রিন্সিপাল, তার যে লেবাস পোশাক, তার চালচলন, বলুন দিন উনি তাল মিলাতে পেরেছেন? দাড়িটা ছোট করতে পেরেছেন? মাথায় টুপিটা খুলতে পেরেছেন? নামাজের টাইমে বাদ দিয়ে নামাজ পরে পড়বো এই ভাবনা ওনার ভেতরে কোনোদিন এসেছে? আমি চল্লিশ বছর ওনার সাথে ঘুরে দেখেছি যে চল্লিশ বছর আগেও ইসলামের চেতনা নিয়ে, ইসলামের ভাবনা নিয়ে এবং আকাবিরিনদের হুজুরগানের দিনেদের যে পথ, সেই সুলুক, সেই সুলুকের পথে তিনি চল্লিশ বছর আগেও যা দেখেছি আজও তাই দেখছি, কোনো তফাৎ নেই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, জমিয়ত উলামা হিন্দ, আকাবিরিন জমিয়ত উলামা হিন্দ।
অতএব বন্ধুগণ, এই সমস্ত মানুষ তারা কি ভাবছেন না? রাস্তা দিয়ে একজন টুপিওয়ালা হাজরে দারুল উলুম দেওবন্দ ক্যাবিনেট মিনিস্টার যাবে, স্বাভাবিক কথায় হযরত ওমরকে দেখলে শয়তান যেমন কাঁপে, হযরত ওমরকে দেখলে যেমন শয়তান কাঁপে, দারুল উলুম দেওবন্দের একজন আলেম এই জামানার সেই সেই অধিকার, সেই সেই জায়গায়, সেই ক্ষমতায় আছে, ইনশাআল্লাহ সমস্ত বাতিল থেকে উঠবে। অতএব কাঁপবে, বাতিল কাঁপবে, কিন্তু আমরা ভাব, আমাদের ভাবনা পাল্টালে হবে না। হ্যাঁ, আমাদের ভাবনা কে বলছে যে সদস্য করা যাবে না, বলে ওনার নামে ভুরি ভুরি সব কি রেকর্ড আছে, কি সব ফেসবুক চলছে, ওগুলো আমি অত দেখিও না।
এটারও বক্তব্য দেওয়া আমার এমনি জলসা করতে গেলে আবার মনে আছে।
আমি তো সেখানকারই মানুষ যেখানে এই গন্ডগোলটা হয়েছে, আমি তো জানি, তাদেরকেও চিনি, তারা কত খাজা সাহেবের বেটা, কত দরবেশ আউলিয়া, আর এনাকেও চিনি, দুটোকেই চিনি আমি। তা আমার জন্য তো সার্টিফিকেট, আমাদের সার্টিফিকেট বিক্রি হবে না, বিক্রি হবে না এই জন্য যে যুগের তালে আমাদের হয়ে চেপে থাকতে হবে অনেক সময়। সেজন্যই বন্ধুগণ, জমিয়তের সদস্য পদ এবং এই সদস্য অভিযান এর ভিতরে কোনো কার্পণ্যতা থাকা উচিত নয়। এজন্যই নয় যে আলহামদুলিল্লাহ আমরা গর্ব করে বলতে পারি যে বলুন, জমিয়ত উলামার সারা বাংলার সভাপতি হাজী মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, তিনি ফাজেলে দারুল উলুম দেওবন্দ, আপনাদের মতো একজন মানুষ, ফকির মানুষ, কি আছে কোটি কোটি লক্ষ লক্ষ টাকা নিয়ে কি করেছেন উনি? চল্লিশ বছর আগে যে বাড়িটা দেখেছেন, আজও সেই বাড়িটা নাকি গো? টাকা থাকলে টাকা কুটকুটুনি থাকে, থাকে না?
সে গিয়ে বাড়ি গাড়ি করতে গিয়ে কোনো বাধা আসে না, কিন্তু জায়গা আপনি রয়েছেন যে যে জায়গা আজ আপনি দেখতে পাচ্ছেন। অতএব ওসব কথা শুনবেন না, এজন্যই শুনবেন না। কেন শুনবেন? আমি ওনার হয়ে বলছি না, আমি বর্তমান পরিস্থিতির কথা বলছি। উনি তো বাধা হবেন, উনি তো পশ্চিম বাংলায় জমিয়ত উলামায়ে হিন্দকে নিয়ে এসেছিলেন মাদ্রাসা রক্ষা করার জন্য, বুক চিতিয়ে কলকাতায় হাজার হাজার মানুষকে দান দিয়ে বামফ্রন্ট সরকারের মানে মুখ্যমন্ত্রী যেদিন বলেছিলেন এই সমস্ত মাদ্রাসাগুলো জঙ্গিবাদ চাষ হয়, তার প্রতিবাদ প্রতিরোধের জন্য যেদিন কলকাতাকে একদম বন্ধ করে দিয়েছিলেন, দম বন্ধ করে দিয়েছিলেন, সেই মানুষটি আজকে যদি কোথাও গিয়ে উনি স্বাচ্ছন্দ্য পরিবেশে থাকেন, সেই বন্ধুরা তো চুপ করে থাকবে না, থাকবে কি? সে তো সে তো থাকবে, সে তো অপেক্ষা আছে কোন দিন সিদ্দিকুল্লাহকে একটা মরণ কামড় দেওয়া যায়, নাকি বলুন? কেন তাদের ভাতের হাঁড়িতে যে উনি পা দিয়েছেন, সেই বন্ধুরা চলে গেছে। আমরা চিনি, তারা জার্সি বদল করে আজকে হুজুর যে দলে আছেন হয়তো সেই দলেও ঢুকে পড়েছে। আরে বাবা, ওদের তো কোনো মানে জায়গা নেই, ওদের তো কোনো গিরগিটির কোনো চরিত্র আছে রং বদলাতে? সেই মানুষগুলো সুপ্ত এই যে আঘাত, সেই আঘাতের প্রত্যাঘাতের জন্য সবসময় তৈরি আছে, নাকি বলুন? তারা ছেড়ে কথা বলবে? আজ যত এই ফেসবুক চালানো হচ্ছে, খোঁজ নিয়ে দেখবেন তাদের গোড়া কোথায় আছে, তাদের ব্লগ কোথায় আছে, কোথ থেকে তারা এগুলো বলছে। হ্যাঁ, কিছু মাওলানা সাহেব বলছে, ইমাম সাহেব, ওই বাস তালে তাল দাও, তালে তাল দাও। আমার ওখানে একটা ঘটনা, একজনকে বলছে, হ্যাঁ রে, তুই আসামি হয়ে হাতে হ্যান্ডকাপ করে ইয়েতে জেলে দাঁড়াতে গেলি কেন? বললে আমি মৌলানা সাহেবের দলেও নয়, আর মৌলানা সাহেবকে যারা দল ছাড়া করতে চাচ্ছে তাদের দলেও। আমি তো টোটোওয়ালা। বলে কেন? বলে সবাই মারছিল বলে আমি মেরেছি, আমি এক ঘা দিয়েছি। এবার খুঁজে যে দেখতে পেয়েছে, পুলিশ তাকে ধরে নিয়ে গেছে, নিয়ে গিয়ে হাতের লকাপে নিয়ে পুলিশ। বন্ধু, হুজুগে বাঙালি সিদ্দিকুল্লাহ সাহেব যে চারে ঢেলে ঢেলা মেরেছেন, আজ জমিয়ত কর্মী যদি আমরা সজাগ না হই, সুনিয়ন্ত্রিত পদক্ষেপ না নিই, তাহলে সিদ্দিকুল্লাহ সাহেবকে ড্যামেজ করার জন্য সেই মাদ্রাসা রক্ষার আন্দোলন থেকে যারা বলেছিল যে সিদ্দিকুল্লাহ টানা ছাঁটা হবে, তারা হয়তো অনেকে আছেন, অনেকে মরে গেছে, কিন্তু তাদের ভাবনার মৃত্যু হয়নি। সুযোগ পেলেই সিদ্দিকুল্লাহকে চতুর্দিক থেকে ঘেরাও করবে, আর আমরা জমিয়তের কর্মী, আমরা নিঃস্বার্থভাবে দ্বীন ইসলামের হেফাজতের জন্য, সিদ্দিকুল্লাহ সাহেবের হেফাজতের জন্য নয়, আমাদের ইসলামের অস্তিত্ব রাখার জন্য, উনি ইসলাম প্রতিষ্ঠা করার জন্য যে আন্দোলন আমাদের কাছে রেখে গেছেন তাকে বাঁচাবার জন্য সর্বশক্তি দিয়ে আমরা অটুটভাবে একবার অবিচল হয়ে আমরা জমিয়তের পাশে থাকবো বলুন ইনশাআল্লাহ। এই বলি আপনাদেরকে আবার মোবারকবাদ, সাধুবাদ জানিয়ে আবার বলতে চাচ্ছি যে আমরা যেন ভাবনার পরিবর্তন না ঘটাই, লক্ষ্য আমাদের একটা, দ্বীন ইসলাম এই উপমহাদেশে টিকিয়ে রাখতে হবে। যারই হোক এবং যে ব্যক্তিরই হোক, তাদের সামনে রেখে মুরব্বী করে আমরা চলবো বলুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সামনে দিল্লি থেকে যে সার্কুলার এসেছে, সেই সার্কুলারের আমি অফিস থেকে বাংলা করেছি। সেই বিষয়টি আমাদের মুফতি ইব্রাহিম সাহেব জিদানন্দ পড়ে শোনাচ্ছেন। সকলে ভালো করে শুনবেন যে শাখা সংগঠন তৈরি করা, মেম্বারশিপ করা, কিভাবে অর্থ জমা দেওয়া, সবটাই লেখা আছে। জেলাকে বলবো যে প্রত্যেক শাখার জন্য এরকম একটা পাঁচ পাতার ফাইল আপনারা পাবেন। আমরা একটা দুটো করে দিয়েছি, তিনটি ইংরেজি আছে, নির্বাচনী ফর্ম আছে, নির্দেশিকা আছে। প্রত্যেক শাখা সংগঠনের কাছে যাবে। আমি আমার কথা বলবো, মুফতি সাহেব এটা শুনুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জেলা ও শাখা নির্বাচনের প্রেক্ষিতে পঁচিশে জুন দু হাজার পঁচিশ তারিখে কেন্দ্রীয় জমিয়তে উলামা হিন্দ কর্তৃক প্রেরিত সার্কুলারের আলোকে জেলা সভাপতি ও সম্পাদকদের প্রতি নির্দেশিকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা রাখি আপনারা কুশলে আছেন। চলতি টার্মের সদস্য সংগ্রহ পর্ব একুশে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে শুরু হয়ে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত সম্পন্ন করার নির্দেশ ইতিপূর্বে দেওয়া হয়েছে। আগামী পয়লা আগস্ট থেকে পনেরোই আগস্ট পর্যন্ত শাখা সংগঠনের নির্বাচন ও ষোলোই আগস্ট থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত জেলা সংগঠনের নির্বাচন সম্পন্ন করতে হবে। রাজ্যের নির্বাচন ইনশাআল্লাহ সেপ্টেম্বর মাসে দিল্লির প্রদেয় তারিখে কলকাতায় সম্পন্ন হবে। শাখা নির্বাচন করার ক্ষেত্রে লিখিতভাবে জেলা কমিটির পক্ষ থেকে সভাপতি, সম্পাদকের স্বাক্ষর সম্বলিত দায়িত্বশীল ব্যক্তিরা নিয়ম নীতি অনুযায়ী শাখা সংগঠনের নির্বাচন করবেন। এক নম্বর, আগামী পয়লা আগস্ট থেকে পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত শাখা সংগঠনের নির্বাচন বাধ্যতামূলক। দু নম্বর, শাখা সংগঠনের ব্যবহৃত রসিদের কাউন্টার পার্ট ও অব্যবহৃত রসিদ নির্বাচনের সময় উপস্থাপন করতে হবে। অব্যবহৃত রসিদ যদি থাকে রাজ্য দপ্তরে বাধ্যতামূলকভাবে ফেরত দিতে হবে, নইলে নির্বাচন গ্রহণযোগ্য হবে না। তিন নম্বর, রসিদ।